রাষ্ট্র থাকে না।
না, একাত্তর না থাকলে
এই জন্য একাত্তরে পৌঁছেছি। আমাদের বীর মুক্তিযোদ্ধা এখানে বড় ভাই আছেন, উনি উনি এক মিনিটে কিছু মন্তব্য রাখবেন একটু প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি বিগত দিনে আমার স্নেহ ছোট ভাই তারেককে পেয়েছিলাম আঠাইশে অক্টোবর, যখন বিএনপি যে মহাসমাবেশের পরে যখন পল্টনে তারা আমাদের মহাসচিব বলেছিল, হরতাল নামিয়ে গেছিল, অনেক নেতাকর্মী রাজপথে লাঞ্ছিত বঞ্চিত ছাত্রলীগের হাতে মারগুতা খেয়েছে।
পল্টনে
তখন আমি দেখেছি বিজয়নগর মোড়ে আমি হাঁটতে হাঁটতে দিকে শোডাউন করে আমি তারেককে পেয়েছি, জুনায়েদ সাকিবকে পেয়েছি, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুসা ইরানকে পেয়েছি, আমি মাঝে সাক্ষাৎ দিয়েছি এবং পেয়েছিলাম আপনার এই যে
নুরুকে,
নুরুল হক নুররা
নুরুল হক নুরু এবং আপনার ওই যে গণ অধিকারের যে আপনার ইয়া আপনার রাশেদ খান ইয়ের রাশেদ পেয়েছিলাম এবং ওই যে মামুল মানাবাইকে পেয়েছি চিপার ভিতরে, তারা জুনায়েদ
নুরুল হক নূর, রাশেদ খান, মান্না ভাই,
আমাদের সভাপতি মিয়া মুর্শিদুজ্জামান স্যার ছিলেন।
সাকিবকে পেয়েছি। তারপরে ওই যে বোম ককটেক মেরেছে, তারপরের থেকে রাজপথে এই জুনায়েদ সাকিব ভাই মিটিং করছে, এবি পার্টি করছে, তারেক করছে, আমি পাশাপাশি রাজপথে বাংলাদেশ জাতীয় রিক্সা ভ্যান অটো রিক্সা চালক দলের প্রতিষ্ঠাতা সভাপতি আমি মিস্টার বাদশা বাসারি, প্রতিষ্ঠা সেক্রেটারি আমার আফজাল হোসেন এখানে দাঁড়িয়েছে। আজকেও এই দেখলাম যে আমাদের রুহুল কবির সাহেব যখন এখানে আসছে, আমিও একটু দেখা করতে আসলাম।
আচ্ছা, একটু একটা সেকেন্ড, আমাদের মোটর চালক শ্রমিক দল ভাইয়েরা মনে হয় আসছেন নাকি?
জি জি।
আচ্ছা, ভাইদেরকে এদিকে আসার অনুরোধ করবে, আপনারা খুব সংক্ষেপে একটু মতামত রাখবেন, সংহতি গঠন করবেন। তার আগে আমাদের বড় ভাই শেষ করুক একটু। হ্যাঁ।
আমি বলতে চাই, আমি একজন মেজর জিয়া জেড ফোর গেলে তিনটি সেক্টর সাপোর্ট কমান্ডার, জিয়াউর রহমান ট্রেনিং কমান্ডার হিসেবে আমি নাগরিক সবার অধিকার আছে, তাই আমি বলতে চাই একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক মেজর জিয়া জেড ফোর গেলেবানি তিনটি সেক্টরের সাপোর্ট কমান্ডার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা এবং অটোরিক্সা চালক দলের প্রতিষ্ঠার সভাপতি হিসেবে অনবিকার অনতিবিলম্বে নির্বাচন কমিশনকে বলবো, অনতিবিলম্বে তো দেশ চিনি ভদ্রলোক যদি উড়ে এসে জুড়ে পয়সা নিবন্ধন পেতে পারে, রাজপথের লড়াকু সৈনিক ছেলের ছোট ভাই আমার তারেক কেন পাবে না? এটা আমার নির্বাচন কমিশনের কাছে আমার একটাই দাবি। তা না হলে সারা বাংলাদেশ বাংলাদেশ জাতীয় রিক্সা এবং অটো রিক্সা চালক দলের পক্ষ থেকে এই আমরা তার
আমরা তার পাশে আছি এবং থাকবো।
চারিদিকে ঘিরে ফেলা হবে।
পাশে আছি। সারা বাংলাদেশে এই তারেক প্রতিবাদ করবে আমার প্রস্তাব।
সারা বাংলা সারা বাংলাদেশে সারা সারা বাংলাদেশে বিগত দিনে আমরা যে সময় তারেক ভাই আমাদের পাশে ছিল, আপনারা দেখেন পল্টন ফকিরাপুল প্রেস ক্লাবে বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন জোর ছিল, আমরা।
রিক্সা চালক জনতা, তারেক ভাইয়ের ভয় নাই।